বিশ্বজুড়ে পালিত হল ঈদ উৎসব। কোন দেশে কিভাবে উদযাপন হয় ঈদ উৎসব? গত দুদিন সারা বিশ্বে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হল, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে নামাজ আদায় করেছেন, একে অপরের সঙ্গে কোলাকুলি করেছেন এবং ঐতিহ্যবাহী খাবারের মাধ্যমে আনন্দ ভাগ করে নিয়েছেন। দেশভেদে ঈদ উদযাপনের ধরনে কিছুটা ভিন্নতা থাকলেও সার্বিকভাবে এই উৎসবের মূল ভাবনা এক: সম্প্রীতি, সৌহার্দ্য এবং ভালোবাসার বন্ধন দৃঢ় করা। বাংলাদেশে ঈদের দিন শুরু হয় ফজরের নামাজের পর থেকেই। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই নতুন জামা পরে ঈদের নামাজে অংশ নিতে যান। বিশেষ করে জাতীয় ঈদগাহ ও বড় মসজিদগুলোতে লাখো মানুষের সমাগম হয়। ঈদের নামাজ শেষে একে অপরের সঙ্গে কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে শুরু হয় ঈদের মূল আনন্দ। এরপর বাসায় ফিরে চলে ঐতিহ্যবাহী খাবারের আয়োজন। সেমাই, ফিরনি, পোলাও, মাংস, রোস্ট কোরমা ইত্যাদি মুখরোচক খাবার পরিবেশন করা হয়। পরিবারের ছোট সদস্যরা বড়দের কাছ থেকে ঈদি পেয়ে আনন্দে মেতে ওঠে। আর আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাতের মাধ্যমে দিন কাটে উৎসবের আমেজে। সৌদি আরবে ঈদের দিন ভোর থেকেই মক্কা ও মদিনায় বিশেষ ঈদের নামাজ অনুষ্ঠিত হয়, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসল্লিরা একত্রিত হন। মসজিদুল হারাম ও মসজিদে নববীতে লাখো মুসল্লি ঈদের নামাজ আদায় করেন এবং নামাজ শেষে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সৌদিতে ঈদের অন্যতম প্রধান আকর্ষণ হল পরিবারের সঙ্গে একত্রে খেজুর, আরবি কফি, মাটন বিরিয়ানি ও ঐতিহ্যবাহী মিষ্টি খাবারের আয়োজন। ঈদের দিন সরকারি ছুটি থাকায় মানুষ পরিবার পরিজনের সঙ্গে সময় কাটান এবং বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমে অংশ নেন। তুরস্কে ঈদ উল ফিতরকে বলা হয় শেকার বাইরাম বা মিষ্টির উৎসব। তুর্কিরা ঈদের দিন একে অপরের বাড়িতে গিয়ে মিষ্টি খাওয়ানোর সংস্কৃতি পালন করেন। ছোটরা বিশেষ করে ঈদের দিন খুব আনন্দে থাকে, কারণ তারা বিভিন্ন আত্মীয় স্বজনের কাছ থেকে চকলেট ও উপহার পায়। ঈদের দিনে ঐতিহ্যবাহী তুর্কি মিষ্টান্ন যেমন বাকলাভা, কুনাফা এবং তুর্কিশ ডিলাইট বিশেষভাবে তৈরি করা হয়। এছাড়া তুরস্কে ঈদের দিন বয়োজ্যেষ্ঠদের সম্মান জানানোর জন্য বিশেষ নিয়ম রয়েছে, যেখানে পরিবারের ছোটরা বড়দের সালাম করে এবং আশীর্বাদ গ্রহণ করে।